আর এগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর ভিতরটা দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো সোয়াবিন দিয়ে তৈরি করা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন এগুলো চিকেন দিয়ে তৈরি করা হয়েছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সোয়াবিন দিয়ে তৈরি দারুণ মুচমুচে আর মুখরোচক একটা রেসিপি। বিকেলে কিংবা সন্ধ্যেবেলায় টুকিটাকি কিছু খেতে ইচ্ছা হলে আমরা দেখবেন বেশিরভাগ সময় আলুর চপ কিংবা সিঙ্গারা এসবই খেয়ে থাকি। তবে আজকে আমি সোয়াবিন দিয়ে যে মুখরোচক পকোড়াটা তৈরি করে দেখাবো সেটা কিন্তু খেতে দারুণ লাগে। সাধারণত সোয়াবিনের তরকারি আমরা বেশি খাই, তবে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। সোয়াবিনের পকোড়া তৈরি করার জন্য প্রথমে সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াই একটু জল দিয়ে দেব। জলটা হালকা গরম হয়েছে, এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। তবে সোয়াবিনের যেহেতু আলাদা করে কোনো স্বাদ আর গন্ধ হয় না, তার জন্য আমি একটা জিনিস আপনাদের বলবো, এটা করলে কিন্তু সোয়াবিনের এই পকোড়াগুলো খেতে ভালো লাগবে যেমন তেমন আপনারা যখন বাড়িতে সোয়াবিনের তরকারি রান্না করবেন তখনও যদি এইভাবে করেন তখনও কিন্তু খেতে বেশ ভালো লাগবে তরকারিতে। আমি এখানে 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই রসুনটা একটা গ্রেটার দিয়ে একটুখানি গ্রেট করে দেবো। এখানে আমি 4 কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এই জলটা যখন হালকা গরম হয়ে আসবে সেই সময় রসুনটাকে এইভাবে একটু গ্রেট করে দিতে হবে। রসুনের স্বাদ গন্ধ দুই কিন্তু এই জলের মধ্যে যাবে, তখন দেখবেন এই সোয়াবিনগুলো খেতে আরো বেশি ভালো লাগবে। রসুনটা আমি গ্রেট করে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন। আপনারা পরিমাণ মতন সোয়াবিনটা নিয়ে নেবেন। এবারে সোয়াবিনটা জলের মধ্যে দিয়ে দেবো। 5 মিনিট মতন এইভাবে ভিজিয়ে রেখে দেবো, তাহলে দেখবেন খুব সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর সোয়াবিনটা খেয়াল করতে হবে যেন একটু বেশি নরম হয়। 5 মিনিটের মধ্যে দেখুন সোয়াবিনগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে। সোয়াবিন আমরা বাড়িতে সবাই সেদ্ধ করতে জানি, তবে আজকে যেহেতু একটু অন্যরকম ভাবে করব তাই আপনাদের দেখালাম। এবার এটাকে একটুখানি ঠান্ডা করে নেব। সোয়াবিনগুলো 10 মিনিট মতন আমি এভাবেই রেখে দিয়েছিলাম, এর মধ্যেই ঠান্ডা হয়ে গেছে। এবার সোয়াবিন থেকে ভালো করে জলটা নিংড়ে বের করে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। সোয়াবিনগুলো থেকে জলটাকে একদম খুব ভালো করে নিংড়ে বের করে নিতে হবে, এর মধ্যে যেন জল না থাকে একদমই, তাহলে তো স্বাদ অবশ্যই ভালো আসবে না। তারপরে আমরা পকোড়ার যে শেপটা দেবো সেটাও কিন্তু করতে পারবেন না। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, একেবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সয়াবিন থেকে জলটা খুব ভালো করে নিংড়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে নেব। আর তারপরে একটু আধো আধো থাকবে সেরকম ভাবে বেটে নিতে হবে, কোনো রকম জল ব্যবহার করা যাবে না।
হাফ সয়াবিন আমি জল নিংড়ে নিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনটাকে আধো আধো করে বেটে নেব। আর বাকি যে সয়াবিনগুলো রয়েছে ঠিক এইভাবেই জল নিংড়ে এরকম ভাবে বেটে নেব। তো বেটে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। আর দেখুন সয়াবিনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, এরকম একদম নরম হয়ে যেতে হবে। সয়াবিনটাকে আমি আধা আধা করে বেটে নিয়ে চলে এসেছি। এবার এই সয়াবিনের মধ্যে কিছু মশলা মেশাবো যাতে করে পকোড়াগুলো খেতে অবশ্যই ভালো লাগে। আর আপনারা যারা এরকম ভাবে soyabin er pakora কোনোদিন বাড়িতে বানাননি তারা একবার হলেও এই পকোড়াটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। সয়াবিনগুলোকে দেখুন ঠিক এরকম ভাবে বেটে নিয়েছি, দেখে খানিকটা মনে হচ্ছে যেখানে মাংসের কিমা, তবে খেতে কিন্তু ওরকমই লাগে। যারা মাংস খান না তারা এইভাবে একবার খেয়ে দেখতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় চামচের 1 চামচ রসুন আর আদা গ্রেট করে নিয়েছি। আর এগুলো কিন্তু গ্রেট করেই দেবেন তাহলে ভালো হয়, কেননা সয়াবিনের মধ্যে যেহেতু একটুও জল নেই তাই রসুন আর আদাটা বাটলে দেখবেন জল বেরোবে, সেই জলে কিন্তু এটা একটুখানি নরম হয়ে যেতে পারে, তাই এরকম একটু গ্রেট করে দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, এই সবগুলো একসাথে দিয়ে দেবো। 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যদি মনে হয় ঝাল বেশি হবেন না তখন কিন্তু একটু কম করে দিতে পারেন। আর আমি এখানে 1 চামচ লাস্টে মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো কিন্তু নিজেদের পছন্দ মতন দিয়ে দিতে পারেন। আর সয়াবিনটাকে বাইন্ডিং এর জন্য আমি এখানে দুটো বড় বড় আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। চাইলে আলুটা হাত দিয়ে মেখেও দিতে পারেন, তবে এইভাবে যদি গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যায়। আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর আলুর মধ্যে যেহেতু একটা ভেজা ভাব রয়েছে, এটা কাটানোর জন্য আমি এখানে 3 চামচ বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটা দিয়ে দিচ্ছি। আর এখানে সব শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে সবকিছু দিয়ে হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। এইরকম ভাবে পকোড়া খেলে কিন্তু আপনারা চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, chicken pokora খাওয়া ভুলে যাবেন, খেতে এত ভালো লাগে। খুব ভালো করে আমি সয়াবিনটা এরকম ভাবে চটকে চটকে মেখে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে, একটা ডোয়ের মতন মনে হচ্ছে। এবার আমি শেপটা দিয়ে নেবো পকোড়ার। আর শেপ কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতোই দিতে পারেন, যেমন ইচ্ছা। আমি একটুখানি হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর এইরকম ভাবে গোল করে নিচ্ছি। আর যেরকম কাটলেটের শেপ হয় ঠিক সেরকম ভাবে একটুখানি শেপটা দিয়ে নেব।
হাতের তালুতে রেখে এইভাবে একটু চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এই কারণের জন্যই কিন্তু আমি বলেছিলাম যে সয়াবিনের মধ্যে একদমই যেন জল না থাকে, তাহলে কিন্তু শেপটা দিতে সমস্যা হবে। শেপটা তৈরি করে নিয়েছি দেখুন, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু কোনো রকম ভাবে ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। এই দেখুন কিরকম শক্ত হয়ে গেছে। এইরকম ভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। সয়াবিনের সব পকোড়াগুলোকে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন একদম কিন্তু শক্ত, এরকমই শক্ত হয়ে থাকবে, তাহলে দেখবেন শেপটা দিতে কিন্তু অনেক সুবিধা হবে। এবারে সয়াবিনের পকোড়াগুলোকে কোটিং করে নেব। আর আজকে আমি কোটিংটা করছি, এখানে আমি কিছুটা কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। যদি হাতের কাছে কর্নফ্লেক্স না থাকে তাহলে যে একদম সরু সিমাইটা হয় সেই সিমাইগুলো হাতে করে একটুখানি আধ ভাঙা করে নিয়ে তাই দিয়েও করতে পারেন, বা এর জায়গায় ব্রেড ক্রামসও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে কর্নফ্লেক্স দিলে অনেকটা মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। এই কর্নফ্লেক্স গুলোকে হাতে করে একটুখানি গুঁড়িয়ে নেবো আমি, খুব বেশি না, ঠিক এরকম ভাবে গুঁড়িয়ে নিচ্ছি। কর্নফ্লেক্স গুলোকে এরকম ভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা ঘোল তৈরি করে নেব। আর এই ঘোলটা তৈরি করার জন্য আমি এখানে 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি একটা বাটিতে। এর বদলে ময়দাও নিতে পারেন। এবার একটুখানি জল দিয়ে গুলে নেব। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ঠিক এরকম দেখুন দুধের থেকে একটুখানি ঘন করে নিয়েছি। তবে যদি প্রয়োজন হয় তখন আরেকটু গুলে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার নিচে বসে যায় তার জন্য আমি খুব বেশি একসাথে গুলিনি। ঘোলটা ভালো করে গুলে নিয়েছি। এবার আমি সয়াবিনের পকোড়াগুলোকে কোটিং করে নেব। একটাই ঘোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর এপিট ওপিট উল্টে ভিজিয়ে নেব। ভালো করে জলটা ঝরিয়ে নেওয়ার পরে যে কর্নফ্লেক্সটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে কোটিংটা চেপে চেপে করে নিতে হবে। চাইলে দুবার করে করতে পারেন। একটা পকোড়া দেখুন খুব সুন্দরভাবে আমি কোটিং করে নিয়েছি। আর এখন কিন্তু আরো শক্ত হয়ে গেছে। এটাকে আপনি যেরকম ভাবে ইচ্ছা শেপটা দিয়ে নিতে পারেন, কোনো রকম ভাবে কিন্তু ভাঙবে না। সয়াবিন দিয়ে তরকারি তো খেয়েই থাকি, তবে এরকম ভাবে পকোড়া বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর যারা নিরামিষ খান তারা রসুনটা বাদ দিয়ে আমি যে যে মশলা দিয়েছি সেগুলো দিয়েও কিন্তু করে খেতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। আর বিকেল বেলা বা সন্ধ্যাবেলা দেখবেন রোজকার ওই কিছু তেলে ভাজা খেতে ইচ্ছা হলেই আলুর চপ, সিঙ্গারা, বেগুনি এইসব না খেয়ে এরকম ভাবে একটু নতুনত্ব করে দেখতে পারেন, তৈরি করতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সয়াবিনের পকোড়াগুলোকে সবগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন খুব সুন্দর করে কোটিংটাও করে নিয়েছি। এবারে আমি পকোড়াগুলোকে সব ভেজে নেব। তার জন্য কড়াই তেল দিয়ে দেবো। আর তেলটা একদম খুব হালকা গরমও হবে না, আবার খুব বেশি গরমও হবে না, একদম মাঝারি থাকবে।
তেলটাকে মাঝারি করে গরম করে নিয়ে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। খুব বেশি গরম করা যাবে না। খুব সুন্দর করে এক পিঠ ভেজে নিয়েছি। এবার এক পিঠ উল্টে দিচ্ছি। আর উল্টানোর সময় একদম হালকা হাতে উল্টাতে হবে, কেননা এগুলো যখন তেলের ওপরে দেওয়া হয় তখন কিন্তু নরম হয়ে যায়। যখন ভেজে তুলে রাখবেন দেখবেন আস্তে আস্তে খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এর থেকে আমি আর বেশি লাল করব না। যদি মনে হয় এর থেকে আরো বেশি লাল করবেন তাহলে আরেকটু গাঢ় করে ভেজে নেবেন, মানে রংটা যেন আরেকটু গাঢ় হয়, একটু লাল লাল করে। আর এগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর তেমনই কিন্তু মুচমুচে হয়েছে। বাকি পকোড়াগুলোকে একই রকম ভাবে ভেজে নিচ্ছি। এইরকম ভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন। সোয়াবিন দিয়ে যে এমন সুন্দর মুচমুচে মুখরোচক রেসিপি হয় সেটা কিন্তু অনেকেই জানে না। আর বাড়ির বাইরে দেখবেন আমরা যে সমস্ত তেলে ভাজা খাই তার মধ্যে কিন্তু বেশিরভাগটাই আমিষ। তাই যারা নিরামিষ খান তারা কিন্তু এরকম ভাবে সোয়াবিন দিয়ে একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর চায়ের সাথেও এরকম গরম গরম মুখরোচক সোয়াবিনের পকোড়া কিন্তু দারুণ লাগবে। সব পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পকোড়াগুলো এতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সোয়াবিনের পকোড়াগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো দেখে আর খেয়ে কিন্তু কেউ বলবে না যেগুলো সোয়াবিন দিয়ে তৈরি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। আর ভিতরটা দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো সোয়াবিন দিয়ে তৈরি করা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন এগুলো চিকেন দিয়ে তৈরি করা হয়েছে। আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, সোয়াবিন দিয়ে যে এত সুন্দর মুচমুচে মুখরোচক পকোড়া হয় সেটা কিন্তু একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝবেন না এটা খেতে কতটা বেশি ভালো লাগে। আর এরকম একটা রেসিপি যদি বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে, কেননা বাড়ির বাইরের খাবার আমরা প্রায়শই খেয়ে থাকি। তো যদি মাঝে মাঝে বাড়িতে এরকম বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের অনেকটা সুবিধা হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।